তৃণমূলে ভাঙন। মালদায় ঘাসফুল শিবিরের একদল কর্মী সমর্থক তারা যোগদান করলেন আসাদুদ্দিন ওয়েসির মিমে। আর এতে যে অস্বস্তি হয়েছে তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে তৃণমূল শিবির, কিন্তু ফুল ফোটাতে ছাড়ছে না বিজেপিও।
আমরা tmc ছেড়ে মিম পার্টিতে যোগদান দিয়েছি। আমরা এই পার্টিকে ভালোবাসি, আমাদের বিশ্বাস আছে যে এই পার্টিটা ভালো একদিন ভবিষ্যতে কাজ করে দিবে আমাদেরকে। আমরা tmc পার্টিতে বিশেষ কিছু ভালো দেখি না বলে আমরা এই পার্টিতে যোগদান দিয়েছি।
তৃণমূলের শক্ত ঘাঁটি মালদার রতুয়া, সেখানেই দলে ভাঙন। মমতার ঘাসফুল ছেড়ে আসাদুদ্দিনের মিমে যোগ দিলেন একদল কর্মী সমর্থক।
মিম পার্টি ওই যোগদান ছিল, কিছু 500 লোক এসছে। আজকে 500 বাড়ির লোক এসে জয়েন করলো। টিএমসিদের হয়তো কাজ ভালো করছে না, সেই জন্যে সব মানুষটা এবার ভালো জায়গাতে এসছে।
তৃণমূলে নেতা কর্মী কেডাররা ওদের নিয়ত ভালো নয়, ওরা শুধু নিজের পেটের দিকে দেখছে, গরিব খেটে খেটে খাওয়ার মানুষের দিকে দেখে না, আর আমাদের পাড়াগ্রামকে কিছুই দেখে না।
মিমের প্রধান আসাদুদ্দিন ওয়েসি হায়দ্রাবাদের সাংসদ, সারা দেশে পরিচিত, সংখ্যালঘুদের মধ্যে বিশেষ জনপ্রিয়। তার দলই এবার শক্তি বাড়াচ্ছে বাংলায়। এতে কি তৃণমূলের ভোট ব্যাংকে ফাটল ধরবে?
এবার যারা যোগদান করেছে তারা তৃণমূলের কোনোদিন ছিল না, তা আমরা কোনোদিন ওদেরকে কোনোদিন তৃণমূলে পার্টিতে বা পার্টির মিটিংয়ে, পার্টির মিছিলে কি পার্টিতে কোনো কন্ট্রিবিউশন কিংবা পার্টি পার্টিসিপেট করা আমরা দেখিনি। নিজের দর বাড়াবার জন্য হয়তো করছে। তৃণমূল পার্টি অত সহজ নয়।
সংখ্যালঘুরাও বুঝতে পেরেছে তাদের কোনো উন্নয়ন করছে না, তাদের শুধু এই তোলামূল দুর্নীতিবাজ সরকার ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে বলে কিন্তু শয়ে শয়ে তৃণমূলের সংখ্যালঘুরা মিমে যোগদান।
ক্ষমতায় থাকতে মমতার বড় ভরসা তোষণ। সংখ্যালঘুদের ভোটে বারবার জিতেছে তৃণমূল। 21-এ সেই সংখ্যালঘু ভোটে থাবা বসায় আইএসএফ। ভাঙড় হাতছাড়া হয় তৃণমূলের। এইবার বঙ্গে আসাদুদ্দিনের মিম। মালদহে তাদের শক্তি বাড়ছে। তৃণমূলের কি হাঁটু কাঁপছে? দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।